Audio Jungle. Audio Jungle.
বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো, যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর আমাদের ভিডিওগুলো যেহেতু খুব উপকারী ভিডিও, এই জন্য এই ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো, যাতে এই ভিডিওগুলো কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে। তাহলে দেখো, পাত্রের নাম অর্ণব কর, কাস্ট জাতি general caste, D O B date of birth তেরো দুই উনিশশো পঁচানব্বই, হাইট উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চ, অকুপেশান পেশা সরকারি প্রাইমারি স্কুলের শিক্ষক, তো পার্মানেন্ট চাকরি। ম্যারিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা অবিবাহিত। গোত্র কাশ্যপ গোত্র, রাশি কর্কট রাশি, লগ্ন সিংহ লগ্ন। ফাদার পিতার নাম চঞ্চল কুমার কর। অকুপেশান বাবার পেশা, ইনি হচ্ছেন অবসরপ্রাপ্ত কেন্দ্র সরকারের রেল কর্মচারী। আগে ইনি রেলে চাকরি করতেন, এখন রিটায়ার করে গেছেন। ব্রাইড নিডেড, ইনার যেমন পাত্রী চাই তা হলো পঁচিশ বছরের মধ্যে ফর্সা স্লিম সুন্দরী পাত্রী চাই। পাত্রী ব্যারাকপুর, সোদপুর, দমদম, মধ্যমগ্রাম, বারাসাত, ভাদু এইসব এলাকার হলে ভালো হয়। তাছাড়া যদি অন্যান্য এলাকারও হয় তাও চলবে। তো বন্ধুরা, এই পাত্রের বাড়ি হচ্ছে সোদপুর, মানে এই মাস্টারমশাইয়ের বাড়ি হচ্ছে সোদপুর। আর তোমরা যদি কেউ এরকম থাকো যেরকম মাস্টারমশাই চেয়েছেন, তো তাহলে এই যে ফোন নাম্বারটা দেখছো, এতে ফোন করে সব কিছু যাচাই করে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নেবেন। তাহলে বন্ধুরা আর দেরি কেন, তাড়াতাড়ি যোগাযোগ করে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নাও।